দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, বর্তমানে আমি শিলচর পঞ্চায়েত রোডে আছি। আজকে আমরা শিলচর পঞ্চায়েত রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দেখুন, শিলচর পঞ্চায়েত রোডের মেইন রাস্তার কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে বাইক, স্কুটি, অটো, টুকটুকি, মারুতি কার, মারুতি ওয়াগনের মাধ্যমে শিলচর পঞ্চায়েত রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে হচ্ছে। যত দিন যাচ্ছে, শিলচর পঞ্চায়েত রোডের রাস্তাটি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর এবং বিপজ্জনক থেকে বিপজ্জনক হয়ে উঠছে, কিন্তু তার কোনো ধরনের মেরামত করা হচ্ছে না। দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নাই। দুর্গাপুজোর সময় শিলচর হাইলাকান্দি রোডে প্রায় সময় ট্রাফিক জ্যাম সমস্যা লেগে যায়। তখন মানুষ শিলচর পঞ্চায়েত রোডের এই রাস্তা দিয়ে আশ্রম road, college road, Vivekananda রোডের দুর্গাপুজো প্যান্ডেল ঘুরতে যান। শিলচর পঞ্চায়েত রোডের মতো এত গুরুত্বপূর্ণ রাস্তার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর পঞ্চায়েত রোডের। শিলচর পঞ্চায়েত রোডের মেইন রাস্তার মধ্যে এই রকম প্রচুর ভয়ঙ্কর এবং বিপজ্জনক গর্ত রয়েছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর পঞ্চায়েত রোডে যাব এবং শিলচর পঞ্চায়েত রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর পঞ্চায়েত রোডের মেইন রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন।
দাদা, আপনার সামনে যে গর্তটা দেখরা যে, এটা কতটা ভয়ঙ্কর আর বিপজ্জনক?
ইস, এগুলা তো আর মাতিয়া লাভ নাই, বহুত কষ্ট হয় আমরা এই যে এই জায়গাগুলা গর্ত, ওই দেখুন না আপনি নিজে টুকটুক যার মেবি এটা এদিকে পড়ে, এরপরে ওই সামনে আরো গর্ত, আমরা আসা যাওয়া খুবই দিকদারি।
বাইক টুকটুকিতে ফাল্টি খায়নি দাদা?
টুকটুকি তো বেজান ফাল্টি খায়।
মানুষ জখম হয়।
মানুষ জখম।
মানে আপনারা অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন।
হয়, বহুত দিকদারি হয়।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 8 সেপ্টেম্বর সোমবার আমি শিলচর পঞ্চায়েত রোডে গিয়েছিলাম। আজকে আমরা শিলচর পঞ্চায়েত রোডের রাস্তার ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।